প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। eft সংক্রান্ত কার্যক্রম নিয়ে আরেকটু সংশোধন নিয়ে আমি একটু কথা বলতে আসছি। প্রিয় শিক্ষক মণ্ডলী, খেয়াল করুন, ইএফটিতে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর পরে আপনি যদি এমনটি দেখতে পান, এটা আসলে সব প্রতিষ্ঠানে এটা শো করছে না, কিছু কিছু প্রতিষ্ঠানের ক্ষেত্রে এটা আছে। দেখেন, প্রথম শিক্ষক রাকিবুল ইসলাম, অ্যাসিস্ট্যান্ট টিচার, তার এই লাইনটি একটু ভালো করে খেয়াল করার চেষ্টা করেন। এটা হচ্ছে পিডিএফ আইকন, এটা পেন্সিল আইকন অর্থাৎ এডিট বাটন। আর এখানে দেখেন সবার এলো ব্লু চিহ্নিত সাইন মার্ক, টিক চিহ্ন দেওয়া আছে, এ নেই, এবং এখানে কিচ্ছু বলা নাই। যেমন এখানে বলা আছে ইনার আইবাস প্লাস প্লাস ডাবল প্লাস, এখানে লাল চিহ্নিত হয়ে আছে, মানে তার আইবাস প্লাস প্লাস সমস্যা আছে, ওখানে একটু কাজ করতে হবে। কি কাজ করতে হবে? ব্যাংক অ্যাকাউন্ট ইনভ্যালিড অথবা ইনঅ্যাক্টিভ অথবা not found, এই তিনটির একটা হয়ে আছে। আইবাস প্লাস প্লাস থেকে এটা জানাইছে, এবং এনাকেও সংশোধন করতে হবে, সেজন্য সেজন্য পেন্সিল বাটনটা অর্থাৎ এডিট বাটনটা অ্যাক্টিভ, আর বাদ বাকি দেখেন এগুলো কোনো অ্যাক্টিভ নেই। তাহলে এই দুজন ব্যক্তির মধ্যে পার্থক্যটা দেখেন, এই নীল চিহ্নিত ইনার কাজ করতে গিয়ে আমরা কি দেখতে পাচ্ছি, আর নীল চিহ্নিত আছে এবং আইবাস প্লাস প্লাস লাল চিহ্নিত আছে, তার ক্ষেত্রে কি? তো চলুন আমরা সামনে দিকে এগোই। এখানে দেখেন যে ব্যক্তি রাকিবুল ইসলাম সহকারী শিক্ষক, যার সাইন মার্ক অর্থাৎ নীল ব্লু চিহ্ন ছিল না, তার এখানে আসি দেখি তার বর্তমান অবস্থা ফাঁকা, ব্ল্যাঙ্ক হয়ে আছে। তাহলে এখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করতে গেলে সে কি পাবে? কর্মরত, পদত্যাগ, মৃত, অস্তিত্ব নাই, সরকারিকৃত, স্থগিত অথবা সাময়িক স্থগিত। এই কয়টির মধ্যে আমি কর্মরত যদি থাকে তাকে কর্মরত সিলেক্ট করব। কর্মরত সিলেক্ট করার পরে সেভ বাটনে ক্লিক করলে তার পুনরায় আবার সব ডেটা চলে আসবে, এবং যথারীতি আপনি যেমন আপনারটা বা অন্যেরটা পূরণ করেছিলেন আগের বার একেবারে প্রথম দিকে, সেই জানুয়ারি ডিসেম্বরের দিকে, ঠিক তদ্রূপ তার নাম, পদের নাম, bank account, N I D, phone number, email account, তারপর তার পে কোড সব কিছু দিয়ে সেভ করে, তার জেলা দিয়ে সেভ করে সাবমিট করতে হবে। তাহলে কি হলো, এই ব্যক্তি একেবারে নতুনভাবে পুনরায় আবার ইএফটিতে যুক্ত হচ্ছে। এইটা গেল একটা বিষয়। আর দ্বিতীয় যেটা আমরা দেখছিলাম যে ইনভ্যালিড, অর্থাৎ তার আমরা কি দেখছিলাম যে তার ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা হয়ে আছে, ঠিক আছে? তার এই ব্যাংক অ্যাকাউন্টটাকে ঠিক করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টটা ঠিক করলেই তার নাম্বার হয়তো বা ওখানে তেরোর জায়গায় কম হয়ে গেছে অথবা সঠিক দেওয়ার জায়গায় একটি ডিজিট উল্টাপাল্টা হয়ে গেছে, এটা ঠিক করে দিলেই তার ওটা আবার ঠিক হয়ে যাবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এফটিও ইএফ ইএফটি সংক্রান্ত এই তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাই।